দীর্ঘ 7 বছর পর কল্কি দিয়ে হিটের দেখা পেয়েছেন প্যান ইন্ডিয়ান সুপারস্টার প্রভাস। এরপর তিনি কাজ করতে চলেছেন স্টার ডিরেক্টর সন্দীপ রেড্ডি ভাঙ্গার সঙ্গে। এই জুটি দর্শকদের জন্য নিয়ে আসছে স্পিরিট। গুঞ্জন উঠেছে এই সিনেমায় খলচরিত্রে দেখা যাবে জনপ্রিয় এক সাউথ কোরিয়ান তারকাকে।
বাহুবলীর পর একের এক ফ্লপের ধাক্কা খেতে হয়েছে প্যান ইন্ডিয়ান সুপারস্টার প্রভাসকে। সালার দিয়ে আবারও ঘুরে দাঁড়িয়েছিলেন তিনি। প্রশান্ত নীল পরিচালিত অ্যাকশনধর্মী সিনেমাটি বক্স অফিসে বেশ ভালোই সফলতা পেয়েছিল। এবার কল্কি প্রভাসকে সফলতার শিখরে পৌঁছে দিয়েছে। এদিকে প্রভাসের অনুরাগীরা এখন থেকেই তার আগামী Cinema স্পিরিট ঘিরে উন্মাদনায় ভাসছেন। এই Cinema ঘিরে সম্প্রতি এক নতুন তথ্য উঠে এসেছে। দক্ষিণের খ্যাতনামা নির্মাতা সন্দীপ রেড্ডি ভাঙা প্রভাসকে নিয়ে স্পিরিট নির্মাণ করতে চলেছেন। এই সিনেমার খলনায়ককে ঘিরে এক নতুন তথ্য ফাঁস হয়েছে। সন্দীপ রেড্ডি প্রভাসের বিপরীতে এক বিদেশি তারকাকে আনতে চলেছেন। জানা গেছে, স্পিরিটে খলনায়কের ভূমিকায় দেখা যাবে কোরিয়ান সুপারস্টার মা ডং সিউককে। কোরিয়ান ইন্ডাস্ট্রিতে যাকে বেশিরভাগ সিনেপ্রেমী চেনেন ডন লি নামে। এ কোরিয়ান তারকা Train to Busan, Buried, the Outlaws সহ আরও জনপ্রিয় সিনেমায় কাজ করেছেন। মার্ভেল স্টুডিওর ইটারনালসের মতো সিনেমাতেও দেখা গিয়েছিল তাকে। 15 বছরের ক্যারিয়ারে 50টি সিনেমায় অভিনয় করেছেন তিনি। বেশ কয়েক বছর ধরে স্পিরিট নিয়ে নির্মাতা সন্দীপ ও তার টিমের সাথে প্রভাসের কথা চলছে, কিন্তু শিডিউল না মেলায় কোনো কিছু চূড়ান্ত করা সম্ভব হয়নি। অবশেষে কল্কির পর অভিনেতার সাথে চুক্তিবদ্ধ হয়েছেন নির্মাতা। এর আগে প্রভাস স্পিরিট সিনেমার প্রসঙ্গে বলেছিলেন,
Dutt garu and Nagi garu.
আমার ক্যারিয়ারে ২৫তম Cinema এটি। স্পিরিটের কাহিনী দুর্দান্ত, আর আমার ভক্তদের জন্য এটা এক বিশেষ Cinema হতে চলেছে। সন্দীপ রেড্ডি ভাঙা সবার জন্যই স্বপ্নের পরিচালক। তার সঙ্গে এই সিনেমায় কাজ করা আমার জন্য অনেক সৌভাগ্যের ব্যাপার।
তবে স্পিরিট সিনেমায় মা ডং সিউকের এন্ট্রি নিয়ে নির্মাতাদের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা হয়নি। খলচরিত্রে অভিনয়ের জন্য 10 কোটি রুপি পারিশ্রমিক নেবেন তিনি। এই সিনেমায় প্রভাসের সঙ্গে রোমান্স করতে দেখা যাবে রাশমিকা মান্দানাকে। নির্মাতারা চাইছেন স্পিরিটকে প্যান এশিয়া Cinema হিসেবে নির্মাণ করতে। ইদানিং কে পপ ও কে Drama জনপ্রিয়তা দেখে নির্মাতারা এই সিদ্ধান্ত নিয়েছেন বলে জানা গেছে। Mario Sen, Showbiz Tonight.